রান্নার স্বাদ বাড়াতে জায়ফলের জুড়ি নেই। এই মশলার নিজস্ব স্বাদ আর গন্ধ রয়েছে। নবাবী আমল থেকে এই মশলা উপমহাদেশে ব্যবহৃত হচ্ছে। সুগন্ধি এ মশলা শুধু রান্নায় স্বাদ বাড়ায় না, এর নানা ধরনের স্বাস্থ্যগুণও রয়েছে। যার ফলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট যৌগগুলি মস্তিষ্ক এবং হৃৎপিণ্ডের স্বাস্থ্যের উন্নতিতেও অবদান রাখতে পারে। প্রতিদিনের খাদ্য তালিকায় এক চিমটি জায়ফলের অন্তর্ভুক্ত করলে নানা স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায়। চলুন তাহলে কথা না বাড়িয়ে জায়ফলের উপকারিতা সম্পর্কে জেনে নেই। হজমের উন্নতি। জায়ফল হজম শক্তি বাড়াতে সাহায্য করে। এই মশলা পরিপাক ক্রিয়া বাড়ায়। এতে থাকা ইউজেনলের মতো যৌগ গ্যাস বদহজম সারাতে পারে, শরীরের ফোলা ভাব সারাতে পারে। জায়ফল তার কার্মিনেটিভ বৈশিষ্ট্যের জন্য পরিচিত। এই মশলা পাচনতন্ত্রের জন্য উপকারী। এটি পেট ফাঁপা কমাতে আর অস্বস্তি কমাতে পারে। ব্যথা কমায়। জায়ফলে রয়েছে মাইরিস্টিন ও এলিমিসিনের মতো যৌগ। এটি হালকা ব্যথা সারাতে পারে। এটি ব্যথানাশক ও প্রদাহরোধী বৈশিষ্ট্য রয়েছে। এই যৌগগুলি পেশি ও অস্থিসন্ধির ব্যথা কমায়। দাঁতের ব্যথার জন্য জায়ফল খুবই উপকারী। জায়ফলের তেল ব্যথার জন্য খুবই ভালো। ভালো ঘুমের জন্য জায়ফল প্রাকৃতিকভাবে ঘুমের সাহায্য করে। ঘুমের আগে গরম দুধে অল্প পরিমাণে জায়ফল মিশিয়ে খেলে ঘুম ভালো হবে। মস্তিষ্কের স্বাস্থ্য। কিছু গবেষণা বলেছে জায়ফল স্মৃতিশক্তি বাড়ায়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্টের কোষগুলিকে ফ্রি রেডিকেল দ্বারা ক্ষতি রক্ষা করতে পারে। অ্যান্টি ইনফ্লেমেটরি। জায়ফলের মধ্যে কোয়ারসেটিনের মতো অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরের জ্বালা মেটাতে পারে, অক্সিডেটিভ স্ট্রেস কমাতে পারে। এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য জ্বালা কমাতে পারে। মুখের স্বাস্থ্য। জায়ফলের অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য প্রায়শই টুথপেস্ট ও মাউথওয়াশের মতো মুখের যত্নের পণ্যগুলিতে ব্যবহৃত হয়। এটি মুখের ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে, মুখের দুর্গন্ধ এবং দাঁতের সমস্যার ঝুঁকি কমাতে পারে। হৃৎপিণ্ডের স্বাস্থ্য। জায়ফল রক্ত সঞ্চালন উন্নত করে এবং রক্তচাপ কমিয়ে হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখতে পারে।